একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। যে ঘরে আপনি আছেন আজ থেকে 50 বা 100 বছর আগে এই ঘরটাও আপনার বাপের বা দাদুর ছিল না, ছিল না? আর 150 বছর পরে আপনার থাকবে? আপনার কোনো চিহ্নই পাওয়া যাবে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারি পর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঘর ঘরের জায়গায় থাকবে, কিন্তু আমাদের আসল ঘরে ফিরে যেতে হবে। যাওয়ার আগে ঈমান নিয়ে যাব, বলুন ইনশাআল্লাহ। আজ থেকে তওবা করি, যখন বাড়িতে থাকবো জামাতে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। বলেন, বলেন না ইনশাআল্লাহ। নামাজ কাদের জন্য কঠিন না? আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। বান্দা, বিপদ মুসিবতে যখন তুমি পড়বে, তুমি বিপদ মুসিবতে পড়লে সবর করবে, ধৈর্য ধরবে, আর নামাজের মাধ্যমেই আমি আল্লাহ আমার কাছে সাহায্য কামনা করবে। সেজদায় গিয়ে দোয়া কবুল হয়, জানা আছে? বলেন না। আমরা মুসলমানরা নামাজে সালাম ফিরানোর পরে লম্বা লম্বা দোয়া শুরু করে দিই, নামাজে সালাম ফিরানোর পরে কান্নাকাটি শুরু করে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন, নামাজের মাধ্যমে যখন জাহান্নামের আয়াত আসতো, তখন তিনি জাহান্নামের হাত থেকে আল্লাহর কাছে পানাহা চাইতেন। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবীজি রাতের নামাজে যখন সিজদায় পড়ে যেতেন, এত বেশি তিনি কান্নাকাটি করতেন, কাঁদতে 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 তার শরীর থেকে, তার গলা থেকে এমন কান্নার আওয়াজ আসতো, তার কণ্ঠ আর কখনো শোনা যেত না।
আমাদের মসজিদগুলিতে নামাজের সময় কান্নার আওয়াজ আসে না, আর সালাম ফিরানোর পরে রেডিমেড মোনাজাত যখন হয়, লম্বা দোয়া যখন শুরু হয়, এমন কান্না কাঁদছে মনে হচ্ছে যেন ইমাম সাহেবের 14 গোষ্ঠী আজকের মারা গেছে। হয় না? শবে বরাতের সময় কাঁদে দেখেছেন? শবে বরাতে কান্নাকাটি হয়? হয় না? হয় না? শবে বরাতে কাঁদে না? শবে বরাতে কাঁদে কখন? কবরস্থানের কাছে গিয়ে কাঁদে নামাজের শেষে। এত কান্না কাঁদছে চোখ মোছাবার লোক নাই। অথচ সাহাবারা আল্লাহর নবী যখন কাঁদতেন তিনি নামাজের মাধ্যমেই তিনি কাঁদতেন, কারণ নামাজের মাধ্যমে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। সেজদায় গিয়ে দোয়া কবুল করেন কে? জোরসে বলো। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর নবী, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদা দেয়, বান্দা যখন সিজদা দেয় আল্লাহর কদমের উপরে, আল্লাহর কাছাকাছি বান্দা সবচাইতে তখন আল্লাহর কাছাকাছি চলে যায়।
প্রধানের সঙ্গে দেখা হয়েছে, মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে, পায়ের কাছে বসে সেই সময় বলো, ও 3 ঘন্টা সময় দিয়েছে পার্টি অফিসে বসে বলার কথা মনে নাই, বাড়িতে এসে বলছে ও দাদা আমার একটা ত্রিপল লাগবে, ফোন রাখ, ত্রিপল তুই এতক্ষণ এখানে বসলি বলিস না? সেজদায় গিয়ে বেশি করে কাঁদতে হয়। আমাদের সেজদা মুরগি ধান খাচ্ছে যেন, পট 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 তুলছে, দুটো সেজদায় একটা, কি বলছেন বলেন?
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এটা কখন বলতে হয়? কথা বলেন। সেজদায় গিয়ে তিনবার তো কমপক্ষে বলবে। আচ্ছা বলুন তো, তারাবির নামাজ যখন আমাদের মসজিদগুলিতে হয়, সেজদায় তিনবার তাসবিহ পড়ার সময় পাওয়া যায়? কে বলেছে ভাই এরকম 5G গতিতে তারাবি পড়তে? হ্যাঁ, আল্লাহু আকবার। রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, 2 রাকাত নামাজ দিয়ে শুরু হলো, 20 রাকাত তারাবি পড়বে, 10 রাকাত তারাবি পড়ে উঠে দেখছে পিছন থেকে একটা ছেলে সামনে একটা বয়স্ক লোকের লুঙ্গি খুলে পড়ে আছে। এত উঠবস করেছে ঘুরে ঘুরে। এটা তারাবি না। তারাবির নামাজের মজা আলাদা, সেজদায় গিয়ে কাঁদার মজা আলাদা। সেজদায় গিয়ে বলুন, দোয়া আল্লাহ কবুল করবে, বলুন সুবহানাল্লাহ। আমাদের শিখিয়েছে যে নামাজের শেষে কাঁদতে হয়, কবরস্থানে কাঁদতে হয়, কিন্তু নবীজি যে নামাজের মাধ্যমে বেশি কাঁদতেন এটা আমাদের শেখানো হয়নি ভাই।
আল্লাহ পাক তাই শোনাচ্ছে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিঃসন্দেহে নামাজ একটা কঠিন কাজ, নিঃসন্দেহে নামাজ একটা ভারী কাজ, তবে কাদের জন্য কঠিন না? যারা আল্লাহকে দেখে ভয় করে, যারা এই মনে ধারণা করেছে আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন আমার সমস্ত হিসাব হবে, বিচার হবে, আল্লাহর সামনে আমাকে ফিরে যেতে হবে। এই ধারণা যার মধ্যে জন্মে গেছে, নামাজ তার জন্য কঠিন না। তার জন্য নামাজ কি সহজ। আজকে জোহরে কাজে ব্যস্ত আছি, আজকে যদি আমার বিকালে মৃত্যু হয়, আগামীকাল সকাল 10টা কিংবা জোহরে জানাজা হবে, আর জীবনে কখনো সেজদা দেওয়ার সুযোগ হবে না। এটা যার মনে ধারণা, সে ব্যক্তি নামাজও কখনো কাজা জোরে বলুন করবে না। কারণ নামাজ হলো ইমানদার এবং বেঈমান চেনার উপায়। কি চেনার উপায়? ইমানদার এবং বেঈমান। কারণ ইমানদার ব্যক্তির কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে নূর পাবে, আর নূরের চিহ্নটা আসবে ওযুর দ্বারা। সুবহানাল্লাহ। আচ্ছা, যে নামাজ পড়ে না সে ওযু করে? হ্যাঁ, যে নামাজ পড়ে না সে ওযু করে? ওযু করে না। আর ওযু যে করে না তার শরীরে কিয়ামতে কোনো নূর থাকবে না। ওযুটা এমন একটা ইবাদত, এমন একটা সওয়াবের কাজ। আপনি ওযু করছেন মানে নিজেকে পবিত্র করে নিয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। যারা ওযু করে, মুখের মধ্যে মেসওয়াক করে, মুখে পানি দেয়, বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত তাদের কখনো মুখের মধ্যে মাউথ ক্যান্সার হওয়া সম্ভব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আমরা যা মাল খাচ্ছি, ও যত ওযু করি মাউথ ক্যান্সার আগে হবে। কি বলুন তো? গুটকা, তেরেঙ্গা, খৈনি দুটো কেটে মুখের মধ্যে বিরিয়ানি করে ভেতরে ভরে দিয়েছে। একটা প্যাকেট কেটে আরেকটা প্যাকেটে, দেখেছেন না দেখেন? হ্যাঁ, এই যে তেরেঙ্গার প্যাকেট, খৈনির প্যাকেট, বা শান্তি, এটা নাকি শান্তি, যেটা না খেলে পায়খানা হয় না, অশান্তি হয়, ওটা কোনোদিন শান্তি হয়? ওই খাচ্ছে, খেয়ে সাদা দাঁতগুলো হলুদ বানিয়ে দিয়েছে। ছি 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 ছি, তওবা তওবা তওবা। এখনো অনেক নামাজি আমি দেখেছি যারা নামাজ পড়ে সাথে সাথে বিড়িও খায়, দেখেছেন আপনারা?
এরকম লোক হোল ডুগরি আছে নাকি? এ বাবা, নামাজের সাথে বিড়ি খায়, মানে আতরও মাখে আবার গুও মাখে। আস্তাগফিরুল্লাহিল আযীম। তাকবীর হচ্ছে আসরের সময়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তাড়াতাড়ি বিড়ি ধরে ও তাড়াতাড়ি করে খেয়ে কোন রকমে ছুবড়ে গিয়ে মুখটা ধুয়ে ওদিকে দাঁড়িয়ে গেছে। ওদিকে তাকবীর হচ্ছে, এদিকে বিড়ির টানটা জোরে হচ্ছে। কেন? কিনেছি 3 টাকা পিস, নষ্ট করা যাবে? এটা কখনো আল্লাহর মহব্বত হলো না। আপনি নামাজ ধরেছেন, বিড়ি ছাড়তে পারেন নাই, আপনার মুখ থেকে যে গন্ধটা বার হচ্ছে না, এটা ফেরেশতাদের অনেক কষ্ট হয়। আপনি তো মুখে গিয়ে মসজিদে ইবাদত করবেন, কখন তাসবিহ পড়বেন, তাহলিল পড়বেন, দরুদ পড়বেন, পড়বেন না নাকি মসজিদে স্ট্যাচুর মতো এরকম দাঁড়িয়ে থাকবেন, বুকে হাত দাঁড়াবেন নাকি? দোয়া পড়তে হবে, তাসবিহ পড়তে হবে। তো আপনার মুখ থেকে যে বিড়ি সেন্ট বার হচ্ছে, ফেরেশতারা কাছে আসবে তো? খালি বলছে হুজুর দোয়া করছি কবুল হয় না। আরে বোকা, মুখে দুর্গন্ধ তো কবুল হবে কি করে? বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা এগুলো খাবেন না বলুন ইনশাআল্লাহ। কেন? এগুলোর প্যাকেটের উপরে ক্যান্সারের চিহ্ন দিয়ে ক্যান্সার হয়ে গলা ঝুলে রক্ত আর মাংস ঝুলছে, এটা তামাক, বিড়ি, সিগারেট, খৈনি, জর্দার প্যাকেটে লেখা আছে না নাই? আছে। এটা থাকার পরে মালটায় হাত যায় কি করে? এটা থাকার পরে কেটে ভিতরে ঢোকে কি করে? পোল্ট্রির দোকানের সামনে, গোমাংস গরুর গোস্তর দোকানের সামনে যদি বোর্ড দিয়ে লেখা থাকে এই মুরগির গোশ খেলে, এই খাসির গোশ খেলে ক্যান্সার নয়, আপনার শরীরে কোনো সামান্য রোগ হতে পারে, ওর দোকান থেকে মাংস কেউ কিনবে? তাহলে এখান থেকে যদি না যায়, এটা কিনলে কি করে ভাই? যদি কোনো দুধওয়ালা ঘি বিক্রেতা যদি বলে এই ঘি বা এই দুধ বা এই সরিষার তেল, এই ডালডা, এটা খেলে এর মধ্যে এমন কিছু আছে যেটা আপনার পেটের মধ্যে কোনো সমস্যা হতে পারে, ওর দোকানে ঝাঁপ পড়বে না? পড়বে না? পড়বে। ওর দোকানে যদি ঝাঁপ পড়ে, তাহলে তেরেঙ্গার, খৈনি আর গুটকাগুলো ফেরেশতা খাচ্ছে না মুসলমানরা খাচ্ছে? এটা জেনে শুনে খাচ্ছে কিভাবে? যারা দোকানদার, শপকিপার, দোকানদারি করেন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, এখানে আপনার একটা তাকওয়ার পরিচয় দিতে পারেন। দোকানের সামনে বড় বড় মোটা অক্ষরে লিখে দেবেন, এখানে বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা, কোনো নেশা জাতীয় হারাম বস্তু আমি বিক্রি করি না, এটা লিখে দেবেন। হয়তো কিছু কাস্টমার কেটে যাবে, কিন্তু আল্লাহ তাআলা এর ওসিলায় আপনাকে বরকত দেবে। বলুন সুবহানাল্লাহ। সিঙ্গাপুর বলে একটা রাষ্ট্র আছে জানেন? সিঙ্গাপুর নাম শুনেন নাই? ওখানে প্রকাশ্য বিড়ি, সিগারেট, খৈনি কোন রকম কিছু খাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের বাঙালিরা যা গুটকা খায়, পৃথিবীতে অন্য কোন জাতি এই মালটা খায় না।
জায়গার গুটখা করার বিরুদ্ধে বলে লাভ নাই, এরাই জলসা দিয়ে তো চাঁদাটা এরাই দিয়েছে বেশি, তাই তো? আল্লাহ আমাদের মাফ করে দিক, সকলে বলুন আমিন। এরা বাবা সব বলে আমাদের গুটখা খাওয়াটা বন্ধ করে দেবে নাকি? ভাই খাচ্ছেন খান, কিন্তু নবীর উম্মাত হিসাবে হয়তো ফেঁসে যেতে পারে।
আল্লাহ পাক বলছে, বান্দা তুমি আমার সামনে দাঁড়াবে, নামাজের আগে তুমি ওযু করে পবিত্র হও। ওযু হলো একজন মুমিন ব্যক্তির শরীর ওয়াশ হয়ে গেল। ওযু করার সাথে সাথে পাপ মুক্ত যেমন হলো, ওযুর সাথে সাথে জীবাণু মুক্ত হয়ে গেল।
আমার দিকে লক্ষ্য রাখেন, এই দেখেন, হ্যালো, এই যে কি করে জীবাণু মুক্ত হলো?
প্রথমে ইসলাম বলছে সুন্নাতটা দু হাতের কবজি, তারপরে মুখের মধ্যে পানি, তার মধ্যে নাকটা ভালো করে ধুয়ে নাও, মুখটা ভালো করে ধুয়ে নাও, দুই হাতের কনুই পর্যন্ত ধুয়ে নাও, মাথা মাসা করো, পাটা ধুয়ে নাও। এটা সুন্নাত বললাম, ফরজটা কোরআনে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। 6 পারা 7 পৃষ্ঠা 1 নম্বর লাইনে 6 নম্বর আয়াত সূরার নাম মাইদা। হে বিশ্বাসী ইমানদারেরা, যখন তুমি নামাজের জন্য প্রিপারেশন নেবে, নামাজের জন্য যখন তুমি প্রস্তুতি নেবে, ফাগসিলু উজুহাকুম, মুখমণ্ডল ধৌত করো। উজু করার সময় মুখ ধোয়া হয় না নাক আর গাল ধোয়া হয়?
মুখ ধোন না আপনার ভিতরে?
মুখের মধ্যে যদি কোনো জীবাণু থাকে, বিজ্ঞান বলছে খাওয়ার পরে মুখটা ভালো করে ধুয়ে নাও, কারণ খাদ্য কণা, কোনো খাবারের শেষের অংশ যদি দাঁতের ফাঁকে আটকে যায়, তোমার মুখের মধ্যে যদি আটকে যায়, এটা পচে তোমার মুখের মধ্যে রোগ জীবাণু হয়ে মাউথ ক্যান্সার হতে পারে। নামাজি ব্যক্তি যদি ভালো করে ওযুটা করে, পাঁচবার ওযু করতে গেলে দিনে তিনবার কুল্লি করবে, 3 5 15, 15 বার কুল্লি করলে তার মুখের মধ্যে রোগ জীবাণু সবকিছু বার হবে, আর তার কখনো মাউথ ক্যান্সার হবে না।
সুবহানাল্লাহ। এক মাস পরে সেই ফেব্রুয়ারি মাসে গিয়ে বলবে, জোরে বলুন না সুবহানাল্লাহ।
2 নম্বর ইসলাম বলছে নাকটা ভালো করে ধুয়ে নাও। নাকের মধ্য থেকে আমরা গ্রহণ করি অক্সিজেন, যখন বার হয় কি মাল বার হয়?
জমজমের পানি নাকি? কার্বন ডাই
অক্সাইড, এটা বিষ।
আপনি কি বার করছেন জানেন না। আর নাকের মধ্যে থাকে আরো বিভিন্ন রকম ওইসব নাপাক বা যে সমস্ত ঝুটাগুলো, ওজুর সময় নাক ধুইতে হয় না, হয় না?
কি ইসলাম পেয়েছি, তুমি আল্লাহর সামনে দাঁড়াবে, নাকটা ভালো করে সাফ করে নাও। বলুন সুবহানাল্লাহ।
কি সুন্দর ইসলাম। মুখ ধুয়ে নাও, চোখে জল দাও, চোখে পানি দাও, এখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত ভালো করে ধুয়ে নাও। মুখটা পরিষ্কার হলো, মুখের জীবাণু জার্মগুলো পরিষ্কার হয়ে গেল। আরো একবার বলুন সুবহানাল্লাহ। এইবার দু হাতের এই পর্যন্ত, তাই তো?
ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি।
ঘুমাচ্ছেন নাকি? এখন তো খেলা বাকি আছে, সারা রাতের খেলা। আপনারা যে কি দিয়েছেন আল্লাহ জানে, সারা রাত। আল্লাহ, আপনারা থাকবেন, আমার আর কি বলবো, আমি তো 12টার পরে পালাবো। ভাইরা, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, দুই হাতের এই পর্যন্ত ধুয়ে নাও। এই দুই হাতের এখানে এবং এখানে আপনার শরীরে একটা শিরা আছে। কি আছে? শিরা। এই শিরার সঙ্গে ব্রেনে এর বিশাল বড় কানেকশন আছে। আপনি যখন এই শিরায় পানি দিচ্ছেন, এই শিরাতে যখন ভালো করে তিনবার ধুইছেন, তখন বিজ্ঞান বলছে আপনার ব্রেনটা অটোমেটিকলি সতেজ হচ্ছে, ঠান্ডা হচ্ছে। ব্রেনের কোষগুলো আপনার সঙ্গে সঙ্গে ঠান্ডা শীতল হয়ে আপনাকে দ্রুত ব্রেনটা, মস্তিষ্কটা তখন একটা দিকে মনোযোগ দিতে সহযোগিতা করছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে এমনি এমনি বলেছে হাত দিয়ে নাও, কি দরকার ছিল আল্লাহ শীতকালে বলা যে এই পর্যন্ত বার করে দাও? আল্লাহ তো বলতে পারতো এই ভালো করে হাত দিয়ে নামাজ পড়, বলতে পারতো না? এইটা কেন বললো? নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ আছে। একবার না তিনবার? জোরে বলেন, তিনবার।
দু হাত ধুয়ে নাও, রোগ জীবাণু হাতে থাকবে না।
মাথা মাসা করো, মাথা মাসা হয়ে গেল। এবার পায়ের আঙ্গুল শুধু ধুয়ে নাও, তাই তো নাকি? পায়ের আঙ্গুল না পায়ের গোড়ালির উপর পর্যন্ত? সুবহানাল্লাহ। পায়ের গোড়ালি কেন ধুইতে বলল?
কোন মানুষের পা, মানুষ আমরা রাস্তাঘাটে চলি, ধুলো বালি রোগ জীবাণু জার্ম যত যা কিছু আছে, আল্লাহ অবশ্যই যেটা বলেছে সেটা ইবাদত। কিন্তু কোন নাস্তিক বেঈমান যদি বলে নামাজ পড়তে যাব কিসের জন্য পা ধোবো,
এখানে ইসলাম বলছে পা কেন ধুইবি? আল্লাহ ধুইতে বলেছে অবশ্যই ধুইব, কিন্তু ব্যাখ্যা হলো আমাদের পায়ে রোগ জীবাণু যত রকম, হাঁটি রাস্তায় চলাফেরা করি, যত ধুলো আছে, বালি আছে, নোংরা আছে, আবর্জনা আছে, আমাদের পায়ে মিশে সেটা বিছানায় চলে যেতে পারে, ঘরের মধ্যে প্রবেশ করতে পারে, শরীরের অন্য কোনো জায়গায় পৌঁছে যেতে পারে। সেজন্য ইসলাম বলছে পায়ের কাঁটের উপর পর্যন্ত ভালো করে ধুয়ে নাও। চারটে ফরজ আদায় হয়ে গেল, এবার তুমি পোশাকটা পরিবর্তন করে নাও।
শরীর পবিত্র সঙ্গে ভালো পোশাক। কোন পোশাক ভাই? ভালো পোশাক। ভালো মানে কি? ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
8 পারা 13 পৃষ্ঠা 1 নম্বর লাইনের 31 নম্বর আয়াত, সূরার নাম আল আরাফ। আল্লাহ পাক বলছে, ইয়া বানি আদম, ও আদমের বেটা, আদমের সন্তানেরা, খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন আমি আল্লাহর নামাজের নিকটবর্তী হবে, জিনাতটা, সাজসজ্জাটা, উত্তম বেশভূষাটা গ্রহণ করো। তার মানে ভালো পোশাক পরে তুমি নামাজ পড়তে চলে এসো। কোন পোশাক? যে পোশাকটা পরে একটু আগে হাল চষেছে মাঠে, যে পোশাকটা পরে একটু আগে ধান রুইয়েছে, যে পোশাকটা পরে জমিতে কাজ করেছে, যে পোশাকটা পরে পায়খানায় গেছে, যে পোশাকটা ঘরমাক্ত হয়ে গেছে, যে পোশাকটা 3 দিন ধোয়ে নাই কিন্তু পাক, 4 দিন ধোয়ে নাই, পোশাকটায় চিমটি কাটলে নখের মধ্যে ময়লা ভরে যাবে, টুপিটা এত নোংরা পুকুরে পড়ে গেলে পুকুরের মাছ সব মারা যাবে। আছে না? পকেটে ছিল রুমাল, মসজিদে টুপি নিয়ে যায় না, পকেটে ছিল রুমাল, পথে নাক থেকে শিগনি, কি মাল বার হয়েছে দেখো, এটা মুছেছে। আর মসজিদে গিয়ে ওই মাল মাথায় টুপি দিয়ে, রুমালটা টুপি বানিয়ে নিয়ে আল্লাহু আকবার, ফেরেশতারা এসে দেখছে শিগনি মালতে নামাজ পড়ছে। ছি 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 ছি। আজকে আমি জুমার নামাজ পড়েছি সেই কলকাতা একটা মসজিদে, আমার গাড়ি সার্ভিস করতে গিয়েছিলাম, গিয়ে দেখি ভিজে রুমাল একটা লোক হাত মুছছে, নিল ঘুরিয়ে মাথায়। তোর কে বলেছে রুমাল মাথা দিতে, পাগলা কোথাকার। আচ্ছা বলুন তো, রুমাল যদি কোনো লোক মাথায় না দেয় বা মাথায় যদি খালি থাকে, নামাজ হবে না? হবে না। একদল লোক মসজিদে গিয়ে তুই মাথায় নামাজ চিল্লাচ্ছে, ভাই টুপি মাথায় দিলে নামাজ হবে না তুই বলে ফতোয়া দিয়ে চিল্লে মসজিদটাকে চিৎকার চেঁচামেচি করে গোলমাল করলি, কিন্তু যাদের মুখে দাড়ি নাই তাদের এবার কি হবে? তাদের মসজিদ থেকে বার করে দাও। আমি বলছি না যে টুপির কোনো সম্মান নাই, টুপি হাজার বার মাথায় দেবো ইনশাল্লাহ বলেন। একবার যে মাথায় টুপি দিয়েছে এটা কাল সকালে মাথা থেকে খুলে পড়ে যাবে? টুপি মাথা থেকে নিজে নিজে খুলে পড়বে না আমরা খুলে দিলে তবে সে খুলবে? কোনটা? মাথায় যে টুপি উঠেছে ভাই, এ টুপি আর কখনো খুলবো না বলুন ইনশাআল্লাহ। অনেকে বলবেন হুজুর আপনি হুজুর, তা আমি হুজুর আপনাকে খেজুর? অনেক লোক মনে করে টুপি শুধু মৌলবীদের মাথায় দিতে হয়, জানেন না? অনেক লোক মনে করে খালি ইমাম সাহেবরা বউদেরকে বরকা পরাবে, আমাদের বউদের মুখ সবাই দেখবে, সবার জন্য উন্মুক্ত, ওপেন সিক্রেট। অনেক লোক মনে করে শুধু ইমাম সাহেবরা পাঞ্জাবি পরবে, আমাদের পাঞ্জাবি পরা দরকার, আমরা প্যান্ট শার্ট পরবো, জিন্স পরবো, 2200 টাকার জিন্স 19 জায়গা ফাটা, কি মাল পরেছে একবার দেখো, আন্ডারপ্যান্ট দেখা যাচ্ছে। ছি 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 ছি। অনেক লোক মনে করে দাড়ি খালি ইমাম সাহেবদের হুজুরদের জন্য, আর আমাদের আল্লাহ চাঁচতে বলেছে, তাই তো নাকি?
সবার জন্য ইসলাম সমান। বোকা কথা কয়। টুপি সবার জন্য, দাড়ি সবার জন্য, পাঞ্জাবি সবার জন্য। কিছু লোক এখনো মনে মনে করে যে মৌলবীরা শুধুমাত্র কি লোককে সালাম দেবে, আমাদের সালাম দেখা দরকার নেই। টুপি, পাঞ্জাবি, মেসওয়াক, নবীর যত সুন্নাত আছে এগুলি সবার জন্য সমান। বলুন সুবহানাল্লাহ। ইমামদের জন্য খাস বলতে কিছুই নাই। ইমামরা আল্লাহকে বেশি ভয় করে, ওলামারা আল্লাহর দেখে বেশি ভয় করে, তাই টুপি খোলে না, তাই দাড়ি চাচে না, তাই হাঁটুর উপরে পোশাক পরে না, তাই দাঁড়িয়ে পেচ্ছাপ করে না, তাই মুখে সিগারেট খায় না। আমরা সকলে যদি ইমামদের মতো অনুসরণ করতাম, আল্লাহ আমাদের সম্মানটা ইমামের মতো বাড়িয়ে দিত। বলুন না সুবহানাল্লাহ। টুপি কাল থেকে খুলবো নাকি ইনশাআল্লাহ? বলেন এবার ইনশাআল্লাহ। খুলবো না ইনশাআল্লাহ বলুন। দাড়ি চাঁচবেন না ভাই, বিশ্ব নবীর নূর। বলুন সুবহানাল্লাহ। এটা নিয়ে আমি আসাম গেছি, ঝাড়খণ্ডে গেছি, বিহারে গেছি, ত্রিপুরায় গেছি। সবচাইতে ভিআইপি জায়গা হচ্ছে প্লেন। তার চাইতে ভিআইপি কিছু আছে নাকি? কই কোন সিআইএসএফ অফিসার কোনদিন বলেনি তো ভাই তোমার দাড়ি আছে প্লেনে উঠতে দেব না, তোমার দাড়ি আছে আমি শিয়ালদা স্টেশনে ঢুকতে দেব না, দাড়ি আছে এয়ারপোর্টের মধ্যে থেকে গেট আউট ফ্রম here বলেনি, বলবে না। এটা থাকলে আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি শোনাচ্ছিলাম? নামাজের জন্য উত্তম পোশাক পরে আল্লাহর সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ। উত্তম পোশাক পরবো। কোন পোশাক? যে পোশাকটা পরলে আমাকে সবচাইতে সুন্দর লাগে। বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না। আর মেয়েদের পোশাক কি ভাই? এখনো অনেক মেয়ে আছে জানেন, শুধু শাড়ি পরে নামাজ পড়ে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, যে কোনো যোগ্য মুফতি সাহেবকে জিজ্ঞাসা করবেন, যদি কোনো মা অন্ধকার রুমেও, যদি অন্ধকার ঘরেও নামাজ পড়ে, দুই হাতের কবজি, মুখমণ্ডল এবং পায়ের পাতা ছাড়া শরীরের অন্য কোনো অংশ যদি খোলা রাখে, হাত খুলে যায়, মাথার চুল বার হয়ে যায়, পিঠ কিংবা পেট অসাবধান বশত যদি অনাবৃত হয়ে যায়, পায়ের গাঁট থেকে যদি তার জন্য পোশাক যদি একটু উপরে উঠে যায়, তার ফরজ তরক হলো। আর ফরজ যখন সতর আলগা হয়ে যাবে তার নামাজ হবে না। সেজন্য একটা শাড়িতে মেয়েদের কখনো সতর ঢাকে না। উত্তম পোশাক হচ্ছে সালোয়ার কামিজ পরা, উত্তম পোশাক হচ্ছে চুড়িদার পরা। শাড়ি যারা পরেছেন আমি বলছি না যে পরবেন না, কিন্তু নামাজের সময় এমন একটা পোশাক তার উপরে ভালো করে পরে নিন যেন আপনার দুই হাতের কবজি, মুখমণ্ডল এবং পায়ের পাতা ছাড়া শরীরের কোনো অংশ না ওপেন হয়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে ইনশাআল্লাহ? তো যাই হোক, আজ থেকে আমরা নামাজকেও কাজা করব না, বলুন ইনশাআল্লাহ। বাচ্চাদেরকে নামাজ পড়াবো, পরিবারকে নামাজের নির্দেশ দেব ইনশাআল্লাহ। ওয়া
আমরু আহলাকা বিসসালাতি ওয়াসবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। 16 পারা সূরা তাহার 132 নম্বর আয়াতে আল্লাহ বলছে, পরিবারকে নামাজের নির্দেশ দাও, নিজে তার উপরে অবিচল থাকো। নবী, আমি আপনার কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তো আপনাকেই রিজিক দিয়ে থাকি। সকলে বলুন, পরিবারটাকে নামাজি বানাবো ইনশাআল্লাহ বলে। কারণ পরিবার আমরা জান্নাতে নিয়ে যেতে চাই, চাই না? চাই না? চাই। কিয়ামতের দিন সমস্ত ফ্যামিলি মেম্বার সবাইকে যদি জান্নাতে বানাতে চাই, সবাইকে যদি জান্নাতে নিয়ে যেতে চাই, আজ থেকে ফিরে গিয়ে বাচ্চা এবং বাচ্চার মা, ছেলে এবং ছেলের মা, ভাই এবং বোনকে, স্ত্রী এবং স্বামীকে, সবাইকে নামাজের জন্য দাওয়াত দেব। বলুন ইনশাআল্লাহ। আমার ঘরে যারা থাকবে সবাই নামাজ পড়ব, পুরুষ মসজিদে গিয়ে নামাজ আদায় করব। নামাজি ব্যক্তিকে আল্লাহ ওয়াদা করেছে, নামাজি মুমিন ইমানদার ব্যক্তি রুজির অভাব আমি আল্লাহ কখনো রাখবো না
ইনশাআল্লাহ। আচ্ছা, এই জলসাটা আগামী বছর হবে? কারা কারা চান না হাত তুলুন দেখি। নারায়ে তাকবীর। ও লোক বলছে হবে না, উনি বুঝতে পারে না কি আগামী বছর হবে ইনশাআল্লাহ। এটা চান কে কে হাত তুলুন। তাকবীর, তাকবীর। আচ্ছা, জয় শ্রীরাম বলতে বলছি আমি নাকি?
নারায়ে তাকবীর।
এই নারা বলেছি এবার চিল্লে উঠে তাকবীরটাই বোঝে না। সৌদিরা কি বলে, আরবিয়ানরা তাকবীর, আল্লাহু আকবার বলে না, বলে আল্লাহু আকবার, আরো জোরে।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলব। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা দিন ইসলামের সাথে থাকব। তাকবীর, তাকবীর। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, দিন ইসলাম নিয়ে মোরা বাঁচবো। তাকবীর।
আমাদের দিলে কে আছেন? আল্লাহ। এবং তার রাসূলের মহব্বত আছে না নাই? না থাকলে এত রাত কেউ বসে থাকে?
আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো, রসুলের পথে মোরা চলবো। লা ইলাহা ইল্লাল্লাহ,
মহব্বতের সঙ্গে বলো,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক কথা শুনেছি ইমানের উপরে, নামাজের উপরে, আমল করব বলুন না ইনশাআল্লাহ। মসজিদকে নিজের জান্নাতের ঠিকানা বানিয়ে নিন। আজকে যাদেরকে মসজিদে দেখছেন, কিয়ামতে তাদেরকে জান্নাতে দেখতে পাবেন, বলুন সুবহানাল্লাহ। যাদেরকে মসজিদে পাওয়া যায় না, কিয়ামতের দিন জান্নাতে তাদের পাওয়া যাবে না। এই জলসাটা করতে কমিটির ছেলেদের প্রচুর খরচ হয়েছে ভাই, হয় নাই? আমরা সবাই কমিটি, হয়তো গ্রামের অনেকে কমিটির সঙ্গে যুক্ত নাই, কিন্তু সবার জলসা তো, হ্যাঁ না বলেন না? আগামী বছর এই জলসাটার পক্ষে আমরা হাত তুললাম, একটু সহযোগিতা করে যাব, বলুন না ইনশাআল্লাহ। একদম বেশি ঘাড় মুড় ধরে আপনাদের বলবো না, শুধুমাত্র একটি করে 1000 টাকা, একটি করে 1000 টাকা কে কে দেবেন 5 মিনিটের মধ্যে হাত তোলেন যে ভাই এক বছর করে পরে ইনশাআল্লাহ আমি আল্লাহর একজন যুবক গোলাম, আল্লাহর একজন বান্দা, যুবক বান্দা।